সুপ্রিয় দর্শক শ্রোতা, WHR-TV থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি শেখ ওয়াহিদুজ্জামান আল ওয়াহিদ। আপনারা শুনছেন আমাদের যুদ্ধ বনাম শান্তি বিষয়ক আলোচনা, বিশেষ কন্টেন্ট। বাস্তবতার প্রেক্ষিতে, বর্তমান সময়ের প্রেক্ষিতে আমরা যেটি আলোচনা করছি সেটি আপনাদের সবার জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, সবার মনোযোগ আকর্ষণ করছি। আপনারা জানেন এই পৃথিবীতে ইতিমধ্যে দুটি বিশ্বযুদ্ধ ঘটে গেছে, ভয়াবহ দুটি বিশ্ব বিশ্বযুদ্ধ। সেই দুটি বিশ্বযুদ্ধের যে কারণ, ইতিহাস, সেগুলো আপনারা সবাই কম বেশি জানেন, সেগুলো আর নতুন করে নাই বললাম। তবে সেই দুটি বিশ্বযুদ্ধের আমাদের যে ক্ষতি হয়েছে, মানব জাতির যে ক্ষতি হয়েছে, সেটুকু শুধু আপনাদের বলতে পারি। কিন্তু এর পাশাপাশি প্রাণী জগতের, প্রকৃতির, এই প্রাকৃতিক যে সম্পদ বিনষ্ট হয়েছে, প্রকৃতির যে ক্ষতি হয়েছে, সেটি কিন্তু নির্ণয় করা সম্ভব হয়নি। আজও পর্যন্ত আমরা কোনো জার্নালে পাইনি যে এই দুটি বিশ্বযুদ্ধে পৃথিবীর প্রাকৃতিক সম্পদ, প্রাকৃতিক প্রকৃতির কি ভারসাম্য নষ্ট হয়েছে, কি পরিমাণ মানে প্রাণীরা প্রাণ হারিয়েছে, কি পরিমাণ সম্পদ ধ্বংস হয়েছে, এগুলো কিন্তু আমরা এখনো সঠিকভাবে নিরূপণ করতে পারিনি। কেবল পরিসংখ্যান পেয়েছি, প্রথম বিশ্বযুদ্ধে প্রায় চার কোটি মানুষ প্রাণ হারিয়েছিল। এই চার কোটি মানুষের মধ্যে প্রায় দুই কোটি মানুষ ছিল হচ্ছে সামরিক বাহিনীর লোক বিভিন্ন দেশের, আর দুই কোটি মানুষ ছিল বেসামরিক সাধারণ মানুষ, নিরপরাধ মানুষ, বা অনেক মানুষ ছিল যারা পৃথিবীতে কেবল ভূমিষ্ঠ হয়েছে, অল্প কিছুদিন ভূমিষ্ঠ হয়েছে, যারা নিষ্পাপ ছিল। অনেক বৃদ্ধ ছিল, অচল ছিল, অনেক অসুস্থ মানুষ ছিল, শয্যাশায়ী রোগগ্রস্ত ছিল, তারাও কিন্তু বিনা কারণে, বিনা এইদের কারণে, এই বিভিন্ন পরাশক্তির এই যে যুদ্ধের কারণে তারা প্রাণ হারিয়েছে, সম্পদ হারিয়েছে, আর আহত হয়েছে আরো অনেক। জানা যায় যে এই চার কোটি লোকের বাইরেও অসংখ্য মানুষ আহত হয়েছে, পঙ্গু হয়েছে, অনেক সম্পদ বিনষ্ট হয়েছে, অনেক কি বলা যায় ভৌগোলিক অবস্থানও চেঞ্জ হয়ে গেছে, পৃথিবীর মানচিত্র, বিশেষ করে বিভিন্ন দেশের মানচিত্র পরিবর্তন ঘটে গেছে। তো সেই যুদ্ধ থেকে আমরা শিক্ষা নিতে পারিনি। সেই যুদ্ধের পরে সেই প্রথম বিশ্বযুদ্ধ, আপনারা জানেন ঊনবিংশ শতাব্দীর দ্বিতীয় শতকে যেটি ভয়াবহ যুদ্ধ ঘটে গেল, তার ঠিক পরেই আবার সেই আপনারা দেখেন সেই চুয়াল্লিশে গিয়ে সেই যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের যে আমরা যে ভয়াবহ পরিণতি দেখলাম, এবং সেখানে সাড়ে আট কোটি মানুষের মৃত্যু ঘটেছিল। কতদিন পরে, মাত্র তিরিশ বছরের মধ্যে আবার আরেকটি ভয়াবহ যুদ্ধ ঘটে গেল। তাহলে আমরা তো সেটি ব্যবধান যদি মিলে মেলাতে যাই, তাহলে কিন্তু এখন এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি আরেকটি বিশ্বযুদ্ধের দ্বার প্রান্তে। কারণ অলরেডি আমাদের তিরিশ বছরের মানে ব্যবধান যদি ধরে থাকে দুটি বিশ্বযুদ্ধ, তিরিশ বছর আমরা পার করে চলে আসছি, প্রায় পঞ্চাশ বছর পার করে গেছি আমরা। এখন কিন্তু পরাশক্তিগুলো আরো ভয়ঙ্কর, আরো মহাশক্তিশালী অস্ত্রের অধিকারী। তারা কিন্তু যে কোনো মুহূর্তে একজন আরেকজনের দিকে তাক করে আছে।
উত্তর কোরিয়ার অস্ত্রগুলো তাক করে আছে আমেরিকার দিকে, আমেরিকার অস্ত্রগুলো তাক করে আছে উত্তর কোরিয়ার দিকে, আবার ইসরায়েলের দিকে, আবার ইরানের। এই যে তারা যে প্রভুত্ব বিস্তারের যে দ্বন্দ্বে যেভাবে তারা মানে মত্ত, তারা কিন্তু পৃথিবীকে ধ্বংস করার জন্য যে কোনো মুহূর্তে তারা একটা ঘটনা ঘটিয়ে ফেলতে পারে। কথা হলো, আমরা এই যে যুদ্ধ, মানুষ যুদ্ধ করে কি অর্জন করছে? যুদ্ধ কি করে? যুদ্ধ রক্ত ঝরায়, অশ্রু ঝরায়, জীবন কেড়ে নেয়, সম্পদ কেড়ে নেয়, ধ্বংসযজ্ঞ ডেকে আনে এবং প্রকৃতিতে মারাত্মক বিপর্যয় ডেকে আনে। আর এই যুদ্ধ যাতে না হয়, এই জন্য যুগে যুগে মনীষীগণ, মুনি ঋষিগণ এবং যত ধর্মগ্রন্থগুলো, মতাদর্শগুলো যুদ্ধের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, শান্তির পক্ষে কথা বলেছে, শান্তির বাণী শুনিয়েছে। আপনারা জানেন, এই পৃথিবীতে মানুষ একমাত্র প্রাণী যে মানুষের দ্বারা তার স্বজাতির মানুষেরা, অন্য অন্য যে স্বজাতির সদস্যরা, তারা প্রতিদিন সীমাহীন দুর্ভোগ তারা পোহাচ্ছে। পৃথিবীতে কত লক্ষ লক্ষ নিরাপরাধ মানুষ মানুষের দ্বারা কারাবন্দী হয়ে আছে। পৃথিবীতে কত লক্ষ লক্ষ মানুষ মানুষের দ্বারা নির্যাতিত হয়ে, নিগৃহীত হয়ে দেশ ত্যাগ করে বাধ্য হয়েছে আজকে তারা শরণার্থী হতে। পৃথিবীতে কত মানুষ প্রতিদিন অনাহারে অর্ধাহারে ঘুমাচ্ছে এবং পৃথিবীতে প্রতিদিন প্রায় একুশ হাজার মানুষ, একুশ হাজারের বেশি, অনেক পরিসংখ্যান আরো বলছে যে প্রায় পঁচিশ হাজার মানুষ প্রতিদিন অনাহারে ধুকে মারা যাচ্ছে খাদ্যাভাবে, চিকিৎসার অভাবে। ছাব্বিশ হাজার মানুষ মারা যায় প্রতিদিন চিকিৎসার অভাবে, প্রায় পঁচিশ হাজার মানুষ মারা যায় অনাহারে। কিন্তু এই পৃথিবীতেই অনেক উন্নত রাষ্ট্র আছে, তারা যে পরিমাণ খাদ্য নষ্ট করে, অর্থ নষ্ট করে, অপচয় করে, তার যদি একশো ভাগের এক ভাগ তারা ব্যয় করতো এই মানুষগুলোকে বাঁচানোর জন্য, তাহলে প্রতিদিন পঁচিশ হাজার মানুষ না খেয়ে মরত না, প্রতিদিন ছাব্বিশ হাজার মানুষ বিনা চিকিৎসায় মরত না। আমরা সেই মনুষ্যত্বের কথা বলি। মানুষ বলে পরিচয় দিতে গেলে তো দুটি শব্দের সমন্বয় আসে, মান এবং হুঁশ। এই মান এবং হুঁশ সংক্ষেপে বলা হয় মান হুঁশ, না বলে বলা হয় মানুষ। মান কি? সৃষ্টির সেরা জীব। আর হুঁশ হচ্ছে তার দ্বারা এমন কোনো কাজ হবে না যা দ্বারা তার স্বজাতি তো অবশ্যই ক্ষতিগ্রস্ত হবে না এবং পৃথিবীর কোনো প্রাণী জগৎ এবং এমনকি প্রকৃতি ক্ষতিগ্রস্ত হবে না, তার দ্বারা আরো লালিত পালিত হবে, তার দ্বারা সুরক্ষিত হবে। এটি ছিল হুঁশ। তো এই মান এবং হুঁশের দণ্ডে যদি বিচার করি, পৃথিবীতে কি পার্সেন্টেজলি এক ভাগ মানুষ আছে?
হাজারে একজন মানুষ আছে, নাকি লাখে একজন মানুষ আছে? আমরা অবলীলায় নির্দ্বিধায় ধ্বংসযজ্ঞ চালিয়ে যাই। আমার প্রয়োজনটুকু মিটিয়ে বাকিটা আমি এমনভাবে ছুঁড়ে ফেলি যে সেটি প্রকৃতির কোনো ক্ষতি করলো কিনা, প্রাণী জগতের কোনো ক্ষতি করলো কিনা, বা তাদের কোনো উপকারে আসলো কিনা, এইসব ভাবার সময় আমাদের নেই। আমরা শুধুমাত্র নিজেদের ভোগ, নিজেদের বিলাসিতা, নিজেদের যে আত্মস্বার্থ উদ্ধারে মরিয়া হয়ে থাকি, যার ফলে কি হচ্ছে, পৃথিবীতে মানুষের দ্বারা অন্য প্রাণী জগৎ ক্ষতিগ্রস্ত হচ্ছে, প্রাকৃতিক ভারসাম্য নষ্ট হচ্ছে, বিষাক্ত কার্বন ডাইঅক্সাইড উৎপাদন করে এই যে যে জলবায়ু পরিবর্তন আমরা ঘটাচ্ছি, বেশি বেশি আমরা কি বলা যায় উৎপাদন করতে গিয়ে পৃথিবীর ভারসাম্য ধ্বংস করে ফেলছি, ওজোন স্তরকে ক্ষতিগ্রস্ত করছি। এর ফলে আজকে আমরা দেখেন নানা রকম মানে দুরারোগ্য ব্যাধিতে ভুগছি আমরা, আর মানুষকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছি। এই ধ্বংসের খেলায় যদি আমরা মেতে থাকি, পৃথিবী তো অনিবার্যভাবে ধ্বংস হবে এবং আমাদের করুণ পরিণতি ভোগ করতে হবে, আমাদের ভবিষ্যৎ ধ্বংস হয়ে যাবে, যা কোনোভাবেই আমাদের কাছে কারো কাছে কাম্য নয়। আমরা চাই এই পৃথিবীতে মানুষ শান্তিতে বুক ভরে ভরে নিঃশ্বাস নিয়ে বসবাস করুক। তো সেই শান্তির ললিত বাণী শুনিয়েছে প্রতিটি ধর্ম। শান্তির পক্ষে কে কি বলেছে এবং কে কি করছে, কে কি করেছে, তা নিয়ে আমরা পরবর্তী কন্টেন্টে আপনাদের সামনে উপস্থাপনা করব। আমাদের সাথেই থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।